দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মূলত প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা জানেন যে সশস্ত্র বাহিনীতে গত পনেরো বছরে যে চাকরিচ্যুতের ঘটনা ঘটেছিল, সেই চাকরিচ্যুতির ঘটনার প্রায় শতাধিকের ওপর কর্মকর্তা কর্মচারী চাকরিচ্যুতি হয়েছিল এবং তারা মূলত এখানে প্রেস ক্লাবের সামনে তারা বিভিন্ন দাবি দাওয়াতে চাকরির জন্য এখানে এসছেন এবং তারা দেখেন এখানে অবস্থান করছেন এবং তারা আজকে তাদের জাহাঙ্গীরনগরে জাহাঙ্গীরনগর যে গেট রয়েছে সেই গেটে তারা মুভমেন্ট করার কথা এবং এই মুভমেন্ট করতে গিয়েই মূলত তাদের সঙ্গে আজকে একটি ক্যাওয়াজ বাঁধে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী যে রয়েছে সেই আইন শৃঙ্খলা বাহিনীর একটি সাংঘর্ষিক অবস্থানে তারা যায় এবং দেখতে পাচ্ছেন যে তারা মাথায় পতাকা সহ এখানে অবস্থান করছেন এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই
কারণ আমাকে তারা এখনো পর্যন্ত মানে ক্লিয়ার করা করে না, আর আমি নিজেও জানি না। আমাকে প্রথমে গুলি করে নিয়ে বিশ দিন মনে করেন একদম আহ,
এবং একজন চাকরিচ্যুত সদস্য বক্তব্য দিচ্ছেন।
আয়নাঘর, ঠিক আছে? তারপর হচ্ছে ওখানে অনেকদিন থাকার পরে আহ, তারপরে হচ্ছে আমাকে বিভিন্ন কোয়েশ্চেন করে, রাজনীতি কোয়েশ্চেন, তারপরে আরো অন্যান্য কোয়েশ্চেন টোয়েশ্চেন করে একদম মাথায় উল্টে করে। পরে হচ্ছে তারা এক পর্যায়ে কিছু অজুহাত দিয়ে বলে যে হচ্ছে এখানে সিগনেচার করো, আহ, যদি এইটা নিয়ে তুমি হচ্ছে ডাউট ফিল করো এবং হচ্ছে গড়িমসি করো, তাহলে তোমাকে হচ্ছে আমরা এই জায়গায় আরো ছয় বছর রেখে দিব এবং সিভিল কেস, তারপরে হচ্ছে আরো অ- অন্যান্য পানিশমেন্ট সবকিছু দিয়ে তারপরে পাঠাবো। তো আমি ভাবলাম যে আগে জীবন বাঁচাই, তো তারই পরিপ্রেক্ষিতে আমি সিগনেচার দিয়ে ওখান থেকে কোনো মতে চলে আসি। আসার পরে যে সমস্যাটা দাঁড়ালো সেটা হলো যে এখন আহ, কোনো আত্মীয় স্বজন চেনে না, বাড়ির এলাকায় ঢোকা যাচ্ছে না, তো এমন কোনো কিছুই করি নাই। তারপর তারা মনে করে কি জানি করে এক একটা এক এক ধরনের হচ্ছে আহ, অপবাদ। এরপরে হচ্ছে আমি।
এবং দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য কয়েকজন এখানে নারী কর্মকর্তা এখানে বসে আছেন এবং তারা সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত বলে জানা গেছেন। আপনারা কি সশস্ত্র বাহিনীতে ছিলেন?
জি, আমার হাজবেন্ড ছিল।
আপনার হাজবেন্ড ছিল। এটা কি বিডিআর না অন্য কোনো বাহিনী?
না, উনি হচ্ছে আর্মিতে ছিল, সেনাবাহিনী।
আর সেনাবাহিনীতে কি পদে ছিলেন?
উনি সৈনিক পদে ছিলেন।
সৈনিক পদে ছিলেন। সৈনিক পদে ছিলেন, তারপরে কি হইলো?
উনাকে আপনার হচ্ছে কি বলবো আর, ওনাকে বেআইনি ভাবে চাকরিচ্যুত করা হয়েছে।
অপরাধটা কি ছিল?
ওনার অপরাধ ছিল, আর মনে করেন যে উনি নাকি পঞ্চান্ন দিন ছুটি কাটাইছে, এটা হচ্ছে।
ওনার অপরাধ, মানে এটা একদম ভুল মিথ্যা একটা অভিযোগ দিয়ে তারপর ওনাকে চাকরিচ্যুত করা হয়েছে।
এটা কত সালে হবে?
এটা দুই হাজার তেরোতে।
আপনার সন্তান কয়জন?
আমার একটা
একটা মেয়ে। এখন দাবি কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যে আমাদের হাজবেন্ড সহ অন্যান্য যাই যে ভাইরা আছে সকল সাবেক সৈনিকের চাকরি আমরা বহাল চাই, চাকরি ফেরত চাই। আর হচ্ছে আমাদের যে সমন্বয়ক ভাইরা আছে তাদেরকে যে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে বিনা শর্তে আমরা মুক্তি চাই।
Thank you.